আবহাওয়াটা আমাদের অনুকূলে করে দেন। গুনাহের কারণে তেমন হইতেছে, আমার গুনাহের কারণে। বৃষ্টি যদি দেন রহমতের বৃষ্টি দিয়েন আল্লাহ। हमारे गुनाहों से बलरज़द ज़मीन, लेकिन तू ही है गफूर। আমাদের দেশের উপর শান্তির ফয়সালা করেন আল্লাহ। আমি বৃষ্টি দিতে বলি না, বৃষ্টি দেওয়া না দেওয়া আপনার হুকুম। আমি এতটুক বলি আল্লাহ, আবহাওয়াটা আমাদের অনুকূলে করে দেন। অনেক অশান্তি লাগে আল্লাহ, গুনাহের কারণে তেমন হইতেছে, আমার গুনাহের কারণে। हमारे गुनाहों से बलरज़द ज़मीन, लेकिन तू ही है गफूर। फैज़ इब्राहिम शमसुल हक मुबारक ऐ खुदा, बरसरो बर बाग मादा यम तुफैले मुस्तफा, नूर चश्मो इब्राहिम इसहाक इस्माइल अमीन, पस राजो नज्मो बै दो वहीद शम्सदी, पस ज़िया मंजूर मकबूल खुदाए दो जहां, रहम कुन बर बुजुर्गा नीज़ बर औलाद शाह, गुनाहों में सारी उम्र गुजारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी, किसको पुकारी तेरे भिखारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी। बहके मुक्तदाया मुबतदाया हसन बसरी इमाम पेशवाया, बहके नूर चश्माने अकाबिर अली अहमद अलाउद्दीन साबिर, सैयद शेख रशीद अहमद इमाम वक्त खैश, वे मुरा सादिक की अस बहर जाहिश ऐगनी, बहर अमदाद बनूर हजरत अब्दुर रहीम, अब्द बारी अब्द हादी अज़दुद्दीन मक्की वली, हम गुनाहगार और तू गफ्फार है, हम बड़े ऐबों से तू सत्तार है। सुन मेरी मौला मेरी फरियाद को, आ मेरी मालिक मेरी। আচ্ছা আল্লাহ, সাহায্যের সময় একটু সাহায্য করেন, বান্দাদের অবস্থা দেখে সাহায্য করেন, জীবনের খাতা গুনাহ মাফ করেন, জান্নাতের মধ্যে নামটা লিখে দেন, মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান বানায় দেন, যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন। আমাদের দুজন পীর সাহেব হযরতকে আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আমার পূর্বে যারা বয়ান করছে কবুল করেন, যিনারা এই মাহফিল করাইতেছে তাদের সবাইকে কবুল করেন, আশেপাশের মুর্দে গানের কবরকে গরিকে রহমত করেন, সমস্ত উম্মতে মুহাম্মদিয়াকে মাফ করে দেন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে ভরপুর কামিয়াব করেন আল্লাহ, কাশ্মীরের মুসলমানদেরকে ভরপুর কামিয়াব করেন, বার্মার মুসলমানদেরকে ভরপুর কামিয়াব করেন, আমাদের দেশের উপর শান্তির ফয়সালা করেন আল্লাহ। আমি বৃষ্টি দিতে বলি না, বৃষ্টি দেওয়া না দেওয়া আপনার হুকুম। আমি এতটুক বলি আল্লাহ, আবহাওয়াটা আমাদের অনুকূলে করে দেন। অনেক অশান্তি লাগে আল্লাহ, গুনাহের কারণে তেমন হইতেছে, আমার গুনাহের কারণে। हमारे गुनाहों से बलरज़द ज़मीन, लेकिन तू ही है গফুরুর। বৃষ্টি যদি দেন রহমতের বৃষ্টি দিয়েন আল্লাহ, আবহাওয়াটা আমাদের অনুকূলে করে দেন, মুরব্বীদেরকে কবুল করেন, এই মাহফিল যেন প্রতি বছর করাইতে পারে সেই তৌফিক দিয়ে আল্লাহ কবুল করেন আল্লাহ। মক্কা শরীফ মদিনা শরীফ আমাদের মা বাবার কবরকে গরিকে রহমত করেন, আমাদের যাদের মা বাপ জীবিত আছে তিনাদের খেদমত করার তৌফিক দিয়েন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান। রব্বির হামহুমা। আল্লাহ একটা শের বলতেছি, হাজী সাহেব হুজুর বলছে, আমি বলি না। কব তলক ঘুমতা রহো মাই দরবদর, এ খুদা আব তু লাগা দে রাহ। আল্লাহ আর কতকাল ঘুরাইবেন, আর ঘুরাইয়েন না আল্লাহ। আপনার সাথে মানুষ গুণ সবাই রে আমার সব লাগাই দেন, এই কুত্তাটার একটু লাগান না, কারি সাহেবের মতো একটু কবুল করেন না আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরতরা হয়তো আসছেন, এসার পর।